আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন এখানে শুধুমাত্র একটা ইমেজ দিয়ে এই লং ভিডিওটি তৈরি করা হয়েছে, আবার সম্পূর্ণ ফ্রিতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটি ফ্রি AI tools এর সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। এখানে শুধুমাত্র একটি ইমেজ দিয়ে একটি Long Video অথবা যে কোনো টেক্সট লিখে দিয়ে সেখান থেকে ভিডিও তৈরি করা যাবে খুব সহজে। ওকে, তার জন্য আমরা আমাদের মোবাইল অথবা পিসি থেকে সার্চ করে নিব রিমেড ডট এআই, আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর এখান থেকে ক্রিয়েট ফর ফ্রিতে ক্লিক করে দিব। এবার আমাদের সামনে এভাবে একটি ইন্টারপেজ আসবে। আমরা এখান থেকে হোম পেজের উপর ক্লিক করে দিব। ক্লিক করে যখন একটু নিচের দিকে আসব, আমরা এখানে দেখতে পারবো ক্রিয়েট নিউ ক্যানভাস। আমরা এখান থেকে নতুন একটি ক্যানভাস ক্রিয়েট করতে হবে, তাই আমি এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন আমরা আমাদের একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার একটি জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি, আর লগ ইন প্রসেসটি আপনারা সকলেই জানেন। এরপর যখন এখানে আমাদের সামনে একটি welcome dashboard আসবে, তখন এখানে আমাদেরকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলবে এবং এখান থেকে একটি মোবাইল নাম্বার দিতে বলবে। এটা চাইলে আমরা দিতে পারি, অথবা এখান থেকে এই অপশনগুলোকে আমরা এখান থেকে স্কিপ করে যেতে পারি। আমি জাস্ট দিয়ে দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর এই পেজটিতে আসার পর আমরা এখান থেকে কন্টিনিউ উইথ ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। এবার আমাদের সামনে আমাদের ক্যানভাসটি ওপেন হয়ে গেছে। এখানে শুরুতে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই কাজটি আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়েও করে নিতে পারবেন। ওকে, এবার আমি যদি আপনাদেরকে এখানে আমার প্রোফাইল থেকে একটু দেখাই যে দেখুন আমি ফ্রিতে ইউজ করতেছি। ফ্রিতে যখন লগ ইন করছি আমাকে এখানে চারশো ক্রেডিট ফ্রিতে দিছে। যখন আমার এই ক্রেডিটগুলো শেষ হয়ে যাবে পাঁচ দিন পরে অটোমেটিক আবারও আমার এখানে চারশো ক্রেডিট ফ্রিতে যোগ হয়ে যাবে। প্রথমে আমরা এই ওয়েবসাইট থেকে যে কোনো ইমেজ জেনারেট করতে পারবো এবং ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে এখানে অনেকগুলো এআই মডেল আছে। আমরা যদি এখানে মডেলের উপর ক্লিক করি, এখানে আমাদেরকে দেখাবে যে প্লাক্স কন্টেক্সট আছে, জিপিটি ইমেজ আছে, যেটা একটা ইমেজ জেনারেট করতে আমাদের থেকে দশ ক্রেডিট চার্জ করবে।
এরপরে প্লাক্স আছে, একটা ইমেজ জেনারেট করতে এখানে পাঁচ ক্রেডিট নিবে। এরপরে এখানে আইডিওগ্রাম আছে, যেখানে একটা ইমেজ জেনারেট করতে আমাদের থেকে পনেরো ক্রেডিট চার্জ করবে। ওকে, আমরা এখন যে বিষয়টি দেখব সেটি হলো একটি ইমেজ থেকে অথবা একটি টেক্সট লিখে দিয়ে কিভাবে একটি Long Video জেনারেট করা যায়। তার জন্য আমরা এখানে ভিডিওর উপর ক্লিক করে দিব এবং এখানে মডেলের উপর ক্লিক করলে দেখব এখানে অসংখ্য মডেল রয়েছে। এখানে রানওয়ে আছে, ভিও থ্রি ফাস্ট আছে এবং এখানে দেখতে পাচ্ছেন ক্লিং টু পয়েন্ট ওয়ান, যেখান থেকে আমাদের একটা ভিডিও জেনারেট করতে আমাদের থেকে দুইশো ক্রেডিট চার্জ করবে। এরপর এখানে দেওয়া আছে ক্লিং ওয়ান পয়েন্ট সিক্স, যেখানে একটি ছয় মিনিটের ভিডিও জেনারেট করতে সেভেন্টি ফাইভ ক্রেডিট আমাদের থেকে এখানে চার্জ করবে। তো আমরা free model Kling one point six আমরা ইউজ করব। ওকে, এরপর আমরা আমাদের ভিডিওর যে এক্সপেক্টেড রেশিও আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। আমি যেহেতু Long Video জেনারেট করব তাই আমি সিক্সটিন ইন্টু নাইন রেখে দিলাম। এবার আমরা দেখব কিভাবে একটি ইমেজ দিয়ে একটি Long Video ক্রিয়েট করা যায়। তার আগে আমি দেখাচ্ছি কিভাবে একটি টেক্সট থেকে একটি Long Video আমরা ক্রিয়েট করব। আমি এখানে জাস্ট একটি টেক্সট লিখে দিয়েছি এবং লিখে দেওয়ার পর এখানে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। আমি এখানে লিখে দিয়েছি একটি পঁচিশ বছরের মেয়ে একটি শহরের মধ্যে দিয়ে সানগ্লাস চোখে রাস্তা দিয়ে হেঁটে যাবে। আপনারা চাইলে চ্যাটজিপিটি থেকে যে কোনো কমান্ড কপি করে এনে এখানে পেস্ট করতে পারেন। যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি সেক্ষেত্রে এখানে কিছুটা সময় লাগতে পারে। দেখুন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। আর ভিডিওটি যদি আমি প্লে করে আপনাদেরকে দেখাই, দেখুন ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওটি দেখতে একবার রিয়েলিস্টিক মনে হচ্ছে। ওকে, এবার আমরা ভিডিওটিকে এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখানে যে ভিডিওটি আমরা তৈরি করেছি এই ভিডিওর ডিউরেশন হলো পাঁচ সেকেন্ড। এখন এই ভিডিওটিকে কিভাবে আমরা একটি Long Video তৈরি করব। এখন আমরা Long Video ক্রিয়েট করার জন্য এখান থেকে আমরা এক্সট্রেট লাস্ট ফ্রেমের উপর ক্লিক করে দিব। এক্সট্রেট লাস্ট ফ্রেমের উপর ক্লিক করলে কি হবে, আমাদের ভিডিওটির একবারে শেষের যে ফ্রেমটি আছে ফ্রেমটির একটি স্ক্রিনশট হয়ে যাবে। এখন আমি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এই ফ্রেমটিকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এবার এখানে একটু নিচে চলে আসব। এখানে লিখে আছে স্টার্ট ফ্রেম। তো আমি স্টার্ট ফ্রেমের উপর ক্লিক করে ডাউনলোড করা ইমেজটিকে এখানে আমরা আপলোড করে দিব। আপলোড করে এখন এখানে আমি আরেকটি কমান্ড দিয়ে দিব যে মেয়েটি এখন কুকুরের সাথে কি করবে সেই কমান্ডটি আমি এখানে লিখে দিব। লিখে দিলে আবারও এখানে আমাকে পাঁচ সেকেন্ডের ভিডিও তৈরি হয়ে যাবে। আমি এখানে একটি কমান্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আবারও এখান থেকে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলে দেখবেন কিছুক্ষণ পর সেম মেয়েটি এবং সেম কুকুর আরো পাঁচ সেকেন্ডের একটি ভিডিও হবে। তাহলে কি হচ্ছে, আমাদের প্রথমে পেয়েছি আমরা পাঁচ সেকেন্ড, পরে পেয়েছি আবার আবারও এখানে পাঁচ সেকেন্ড, তাহলে আমরা দশ সেকেন্ডের একটি ভিডিও পেয়ে গেছি। ভিডিওর মধ্যে একই ক্যারেক্টার রয়েছে, কোনো ক্যারেক্টার কোনো পরিবর্তন হয়নি। আপনাদেরকে ভিডিওটি জেনারেট করে দেখাচ্ছি। ওকে, দেখুন আমাদের দ্বিতীয় যে ভিডিওটি আছে সেটিও রেডি হয়ে গেছে। ওকে, দেখুন আমাদের এই ভিডিওটিও খুব সুন্দরভাবে জেনারেট হয়ে গিয়েছে। আমাদের প্রথম ভিডিওটি দেখছেন পাঁচ সেকেন্ড, যেখানে এসে শেষ হয়েছে। আমাদের দ্বিতীয় ভিডিওতে এসে মেয়েটি এখন কুকুরের সাথে এখানে দুষ্টামি করতেছে, যেখানে সেম মেয়ে রয়েছে এবং সেম কুকুরটি রয়েছে। এখন আমরা আবারও এখানে এক্সট্রেট লাস্ট ফ্রেমের উপর ক্লিক করব। ক্লিক করে সেম ভাবে এই ভিডিওর লাস্ট ফ্রেমটিকে আবার একটি আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সেম ভাবে এখান থেকে স্টার্ট ফ্রেমের উপর গিয়ে আমরা এটাকেও এখানে আপলোড করে দিব। এবার আমি এখানে আরেকটি প্রম্পট দিয়ে দিব, যেখানে বলেছি যে এই কুকুর এবং মেয়েটি তারা একসাথে নাচতেছে। ওকে, দেখুন খুব সহজে আমি তৃতীয় নাম্বার ভিডিওটিও জেনারেট করে নিয়েছি। ভিডিওর মধ্যে সবকিছু ঠিকঠাক রেখে আমরা পনেরো সেকেন্ডের একটি ভিডিও জেনারেট করে নিয়েছি। তো আপনাদেরকে এখানে আবারও বলে রাখি, এই সাইটটি এখনো পর্যন্ত ফ্রিতে ইউজ করা যাচ্ছে, ভবিষ্যতে কি হবে সেটা আমি জানি না, কারণ যে কোনো একটা সাইট কিছুদিন ফ্রি থাকে, আবার ফিউচারে সেটি সম্পূর্ণ প্রিমিয়াম করে ফেলে। তো যেহেতু এখনো ফ্রিতে ইউজ করা যাচ্ছে, তাই আমি বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি দেখাবো যে কারো ইমেজ দিয়ে একটি Long Video কিভাবে ক্রিয়েট করবেন। সেম প্রসেস, সেম প্রক্রিয়া। এখান থেকে জাস্ট স্টার্ট ফ্রেমের উপর ক্লিক করে দিব। তো আমরা যে কারো ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে চাই, ওই ইমেজটিকে এখানে আপলোড করে দিব এবং ওই ইমেজটাই আমাদের ভিডিওর মধ্যে কেমন মুভমেন্ট করবে আমরা জাস্ট এখানে লিখে দিলে, এখান থেকে সাবমিট করে দিলে আমাদের ইমেজ থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। আশা করি এই ফ্রি সাইটটি আপনাদের অনেক উপকার আসবে এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।